আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আরেকটি ভূগোল ব্যবহারিক নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আজকে আমরা যে ব্যবহারিকটি করব সেটি হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র ব্যবহারিক স্তম্ভ লেখচিত্র অঙ্কন। তো ভূগোল প্রথম পত্রেও কিন্তু স্তম্ভ লেখচিত্র অঙ্কনের একটা ব্যবহারিক রয়েছে। তো ফার্স্টে আমরা সেকেন্ড পেপারটা কমপ্লিট করে দেন ফার্স্ট পেপারটা করার চেষ্টা করব। তো এই ব্যবহারিকটা আমি আগেই বলে নিচ্ছি যে তোমরা চাইলে গ্রাফ পেপারেও করতে পারো, আবার চাইলে তোমরা সাদা যে কাগজ থাকে তোমাদের প্র্যাকটিক্যাল যে খাতায় যে সাদা এরকম টাইপের যে পেজ থাকবে সেই পেজেও কিন্তু তোমরা করতে পারবে, সমস্যা নেই। তবে আমি প্রিফার করব যে গ্রাফ পেপারে করলেই তোমাদের জন্য বেটার হবে। ওকে, তো চলো আমরা দেখি আমাদের এক্সপেক্টেড যে আমাদের প্র্যাকটিক্যালটা সেটা কি। ওকে, দেখো স্তম্ভ লেখচিত্র অঙ্কন, কৃষি উৎপাদন প্রদর্শন এবং প্রকৃতি ব্যাখ্যাকরণ, মানে কৃষি উৎপাদন প্রদর্শন করতে হবে এবং প্রকৃতি ব্যাখ্যাকরণ হতে হবে। ওকে, তো খাদ্যশস্য উৎপাদন 2019-20-এর একটা ডেটা আমি এখানে নিয়েছি, ডেটা বা উপাত্ত যেটা তোমরা বলো, তথ্য উপাত্ত বলতে পারো, সমস্যা নাই। তো সেখানে দেখো এখানে রয়েছে হচ্ছে খাদ্যশস্য একটা, এখানে দুইটা খাদ্যশস্য রয়েছে এবং তার পরিমাণ রয়েছে লক্ষ মেট্রিক টনে। তো খাদ্যশস্য আউশ, আমন, বোরো, গম, ভুট্টা এবং সেখানে পরিমাণটা দেওয়া রয়েছে। তো এখানে যদি অন্য টাইপেরও ডেটা থাকে তাহলে কিন্তু কোনো প্রবলেম নাই। যেমন এমন হতে পারে যে সাপোজ তোমার হচ্ছে কোনো একটা ডিস্ট্রিক্টের ডেটা দেওয়া থাকলো, সেখানে হচ্ছে তোমার বললো যে এই পরিমাণ খাদ্যশস্য উৎপাদিত হয়েছে, তো সেই টাইপের হলেও কিন্তু কোনো প্রবলেম নাই। জাস্ট এখানে তোমাদের দেখতে হবে যে কী ধরনের ডেটা থাকবে এবং সেখান থেকে তোমাদের স্তম্ভ লেখচিত্রটা অঙ্কন করতে হবে। এখন স্তম্ভ লেখচিত্রটা কেমন হয় তোমরা অবশ্যই তোমাদের মোটামুটি আইডিয়া রয়েছে। দেখো এরকম টাইপের হয় স্তম্ভ লেখচিত্র। তো এখন এই স্তম্ভ লেখচিত্র তোমরা চাইলে গ্রাফ পেপারেও করতে পারো, আবার তোমরা চাইলে এরকম পেজে তোমরা ড্র করেও করতে পারো, কোনো সমস্যা নাই। তবে এই গ্রাফ পেপারে করলে হয় কি যে এই স্তম্ভ লেখচিত্র নর্মালি গ্রাফ পেপারে করলেই ভালো হয়। তো এখানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ থাকে, আমি ড্র করে তোমাদেরকে দেখাবো। তার আগে বেসিক কিছু তোমাদের জিনিস সম্পর্কে তোমাদেরকে একটু আইডিয়া দিয়ে দেই। তো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে দুইটা অক্ষ থাকবে সেখানে এক সাইডে তোমার খাদ্যশস্যের নাম লেখা থাকবে এবং আর এক সাইডে হচ্ছে পরিমাণ দেওয়া থাকবে। ওকে, তো এখন কথা হচ্ছে অনেকের কোশ্চেন হতে পারে যে আমি স্তম্ভ লেখচিত্র ড্র করব, এখন আমি যে এখানে গ্যাপটা কেমন করে দিব। তো গ্যাপটা তোমরা যতটাই দাও না কেন, এখানে আমি 5 ঘর করে গ্যাপ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু আরও কম নিতে পারো, বাড়িয়ে নিতে পারো, বাট মনে রাখতে হবে তুমি এখান থেকে এখানের গ্যাপটা, মানে ফার্স্টে তুমি যে গ্যাপটা নিবে, সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ সব গ্যাপ কিন্তু সেম থাকতে হবে। ওকে, তো এটা মাথায় থাকতে হবে, তোমাদেরকে মাথায় রাখতে হবে। আর যেসব বিষয় রয়েছে সে সম্পর্কে আমি পরবর্তীতে আলোচনা করব। এখন তোমরা যেটা দেখো কিভাবে আমরা হচ্ছে এটা ড্র করতে পারি। ওকে, দেখো, ওকে, এই যে আমরা একটা গ্রাফ পেপার নিয়ে নিয়েছি, দেন আমাদের ডেটাটা সামনে রেখে আমরা আস্তে আস্তে ড্র করার চেষ্টা করব।
দেখো আমরা কিভাবে এটা আঁকবো। এখানে আমাদের সর্বোচ্চ ডেটা হচ্ছে 190। হ্যাঁ, একটু খেয়াল করো, এখানে আমাদের সর্বোচ্চ ডেটা হচ্ছে 190 এবং সর্বনিম্ন হচ্ছে 13। তাহলে যেহেতু 190, সো আমরা 200 পর্যন্ত করতে পারি। হ্যাঁ, আমরা ঘর যে নিব এটা 200 পর্যন্ত করতে পারি। তাহলে আমরা এটা কিভাবে দেখো আমরা এইদিকে 10টা করে ঘর নিতে পারি। ফার্স্টে দেখো যে এখান থেকে আমি মার্ক করি 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। দেখো 10টা নিয়েছি। এখন তোমাদের মনে কোশ্চেন থাকতে পারে যে আমি কেন 10টা নিলাম, আমি 12টা তো নিতে পারতাম। হ্যাঁ, তোমরা 12টা নিতে পারতে, সেটা কোনো প্রবলেম নাই। আমি কি হিসাবে চিন্তা করে নিয়েছি দেখো, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। আমার এখানে 5টা খাদ্যশস্যের নাম দেওয়া আছে এবং আমি গ্যাপ রাখবো হচ্ছে 5টা করে, তাহলে আমার 10টা নিলে এখানে কভার হয়ে যাবে। ওকে, আর এটা দেখো 190 হচ্ছে আমার হায়েস্ট যে ভ্যালু, সেটা হচ্ছে 190। তো আমি মোটামুটি 200-র মতো করে নিব। তাহলে আমাকে 200 নিতে গেলে এখানে আমি 5 ঘর করে যদি নেই তাহলে আমাকে কি করতে হবে, 10টার মতো ঘর আমার এখানেও নিতে হবে। ওকে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। এই যে 10টা ঘর তোমার এখানে নিতে হবে। এই যে তুমি 10টা নিয়ে নাও। ওকে, তোমরা বুঝতে পারছো আশা করছি। গ্রাফ পেপার তো একটু খেয়াল রাখলে তোমরা বুঝতে পারবে। এখানে আমরা জানি গ্রাফ পেপারে যেভাবে দিতে হয়, এখানে এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। ওকে, এখন দেখো এখানে আমরা এটা মার্ক করে দেই 20, এটা হচ্ছে 40, এটা 60, 80, 100, 120, 140, 160, 180, 200। এটা হচ্ছে আমাদের এই ওয়াই অক্ষ যেটা রয়েছে সেটার মার্কিংটা। আমি একটু দাগটা গাঢ় করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য। ওকে, এই যে দেখো, এখন আমাদের আমি বলেছি যে এটা আমি 5 ঘর করে করে গ্যাপ দিব। তোমরা চাইলে 3 ঘর 2 ঘর করে করে গ্যাপ দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তো এটা এপাশে আমি লিখব পরিমাণ লক্ষ মেট্রিক টন, যেহেতু সেটা লিখে নিতে হবে, ঠিক আছে? ওকে, এখন দেখো আমাদের ফার্স্টে যেটা রয়েছে আমাদের ডেটাটা, সেটা হচ্ছে আউশ 27, এখানে আমাদের 27 পর্যন্ত যেতে হবে। তো আমি যদি এখান থেকে আউশ কাউন্ট করি, দেখো এটা হচ্ছে 20, হ্যাঁ, 4 5 20, হ্যাঁ, তাহলে যেহেতু এটা 5টা ঘর, 1 2 3 4 5, হ্যাঁ, তাহলে একটা ঘর কিন্তু 4 করে রিপ্রেজেন্ট করছে। ওকে, একটু একটু বোঝার চেষ্টা করো। তাহলে আমার দেখো এখানে রয়েছে 27, তাই না? যে এই বরাবর কিন্তু আমাদের দাগটা আসবে, তাই না? যে এই বরাবর 27, যেহেতু একটা ঘর রিপ্রেজেন্ট করছে 4টা, ওকে, এর জন্য তোমরা এটা চাইলে কিন্তু কিভাবে করতে পারো, যে তোমরা যদি চাও সেক্ষেত্রে তোমরা হচ্ছে এটা একটা ঘর একটা করেও কাউন্ট করতে পারো, দুইটা করেও কাউন্ট করো, দুটো সমান একটা। আমি যেমন 4টা সমান একটা কাউন্ট করছি, তোমরা চাইলে, তবে এটা যেহেতু 200 পর্যন্ত হাইটটা অনেক বেশি, সো এটা কিন্তু তোমাদের জন্য ঝামেলা হয়ে যাবে। মানটা যদি একটু কম থাকে সেক্ষেত্রে তোমরা 5টা ঘর 5 ধরতে পারো। যদি কম থাকতো এখানে সাপোজ যদি 20, আমার হাইয়েস্ট যদি 20 থাকতো, অ্যাকচুয়ালি এটা এত কম তো থাকে না যেহেতু খাদ্য উৎপাদন, সো এরকম আর কি, এভাবেই তোমাদেরকে চিন্তা করতে হবে। এটা হচ্ছে আউশ, খুবই ইজি, খুবই ইজি। এর আগেও আমি তোমাদের অনেক প্র্যাকটিক্যাল শিখিয়েছি, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, তো এটা কিন্তু তুলনামূলকভাবে অনেক সহজ। তো এই ধারাবাহিকতায় আমি স্তম্ভ লেখচিত্র ফার্স্ট পেপারে যেটাও রয়েছে সেটাও আমি করিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। আর তোমরা যারা পার্সোনালি আমার কাছে শিখতে চাচ্ছ, আমার কিন্তু রানিং যে ব্যাচ সেটা স্টার্ট হবে আর কিছুদিন পর, তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো। ওকে, আমার গ্রুপে তোমার পোস্ট দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে করতে পারো কোর্সটা। ওকে, তারপর দেখো আমন, আমন যেটা সেটা হচ্ছে 139, 139। এখন আমি দেখো একটা জিনিস খেয়াল করো, 1 2 3 4 5, আমি এখানে 5 ঘর গ্যাপ দিয়েছি, আর এখানে 1 2 3 4 5, এখানে আমি 5টা অ্যাড দিব, গ্যাপ দিব, তাহলে আমার কত হচ্ছে 139, 139। এই যে হচ্ছে 40, তাহলে আমার এটা হচ্ছে 40-এর একটু নিচে থাকবে, তাই না? দেখো যেহেতু 139, এই যে একবারে বরাবর আসবে, এই যে খুবই সহজ। এটা কিন্তু তোমাদের সবার জন্য অনেক ইজি একটা প্র্যাকটিক্যাল, তোমরা চেষ্টা করবে এটা ভালো মতো প্র্যাকটিস করার জন্য। দেখো সমস্যা নেই, এটা আমি যখন কালার করে দিব তখন আর প্রবলেম হবে না। ওকে, তারপর দেখো এটা হচ্ছে আউশ আমন, এটা হচ্ছে আমন। তারপরটা হচ্ছে 190, দেখো যে 190 সবচেয়ে বেশি যেটা, তাহলে 190 হচ্ছে যাবে কোন পর্যন্ত, আগে 180 পর্যন্ত, দেখো 180, তারপরে হচ্ছে 90, তার মানে হচ্ছে মাঝ বরাবর যাবে, তাই না? আড়াই ঘর পর্যন্ত যাবে। ওকে, এক্ষেত্রে তোমাদের একটু বোঝার অসুবিধা হতে পারে, বাট আমার মনে হয় না অতটা অসুবিধা হবে, কারণ তোমরা তো বুঝতে পারছো 4 ঘর সমান 1 ধরা হয়েছে এখানে। ওকে, দেখো এই যে এটা হচ্ছে বোরো, তারপর গম হচ্ছে 13, ভুট্টা হচ্ছে 38। তো গম হচ্ছে 13, গম 13 দেখো, তার মানে অনেক ছোট। এই যে দেখো এটা হবে 2 ঘর যাবে এবং 3 ঘরের একটু যেহেতু 13, তাহলে এটা এই বরাবর যাবে। ওকে, এটা হচ্ছে 13। আচ্ছা, তারপরে দেখো এটা হচ্ছে গম, তারপরে ভুট্টা হচ্ছে 38, তাহলে এটা যাবে হচ্ছে 40-এর নিচে আসবে। এই বরাবর যাবে। এটা হচ্ছে ভুট্টা। ওকে, এই হচ্ছে টোটাল আমাদের ড্রয়িংটা। এখন এটাকে আমার কালার করে দিতে হবে, এরকম সুন্দর করে তোমরা কালার করে দিবে। আমি অফ ক্যামেরায় কালার করে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, এখন কয়েকটা কথা বলার জন্য তোমাদেরকে আবার অন করলাম। তো কালার করতে করতে বলি সেগুলা। সেটা হচ্ছে অনেকের কোশ্চেন থাকতে পারে যে আমি এই গ্যাপটা কেন দিব, আমি চাইলে তো এই গ্যাপটা নাও দিতে পারতাম, তাই না? তো সেক্ষেত্রে তোমাদেরকে বলতে চাই যে তোমরা যদি এমন হয় যে একটা সাপোজ কোনো একটা ডেটা এমন দেওয়া থাকলো যে এখানে যেমন রয়েছে যে আউশ ধানের এগেনস্টে পরিমাণ, এবং সেখানে আরও একটা যদি আউশের এগেনস্টে আরও একটা ডেটা দেওয়া থাকতো, উপাত্ত দেওয়া থাকতো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু যেটা করতে হতো সেটা এইখান বরাবরই তোমরা কিন্তু ড্র করতে পারতে, ঠিক আছে? তো এটা এরকম যদি তিনটা থাকতো, পরপর তিনটা তোমরা ড্র করতে পারতে, সমস্যা নেই, এইখানে কিন্তু কোনো প্রবলেম নেই। আর গ্যাপটা যেটা, সেটা তোমাদেরকে যদি তুমি দুইটা গ্যাপ দিতে চাও তাহলে অবশ্যই পরেরটাতেও তোমাকে দুইটা দিতে হবে, আর যদি তুমি একটা দিতে চাও গ্যাপ, সেক্ষেত্রে পরেরটাও একটা, মানে এটা হচ্ছে স্তম্ভ লেখচিত্র। সো তোমাকে কিন্তু এটা মেনটেন করে করতে হবে। এই হচ্ছে দেখো আমাদের লেখচিত্রটা, এটা হচ্ছে খাদ্যশস্য এবং এখানে হচ্ছে পরিমাণটা রয়েছে লক্ষ মেট্রিক টনে। আমাদের মনে কোশ্চেন আসতে পারে যে আমি লেখচিত্রে করব না, আমি হচ্ছে খাতায় করব, সেক্ষেত্রে আমি কিভাবে করতে পারি, ঠিক আছে? খাতায় যদি তুমি করতে চাও, মানে যদি এরকম সাদা পেজে তুমি করতে চাও, সেক্ষেত্রে কী করতে পারো দেখো, এরকম একটা সাদা পেজ তোমাদের নিলে দেন তারপর হচ্ছে তোমাদেরকে যেটা করতে হবে, এক্স অক্ষ ওয়াই অক্ষ যে আমরা ড্র করব, তোমরা ইঞ্চি করে মেপে নিয়ে সেটাকে অর্ধেক করে দিয়ে টোটাল 5 ইঞ্চি করে নিলে, দেন সেখান থেকে তোমার 10 ইঞ্চি নিয়ে নিলে সেভাবে করতে পারো। যে দেখো এখান থেকে আমি 0.5 পাঁচটা করব, সুতরাং আমি এই যে 5 ইঞ্চি করে নিলাম, নেওয়ার পরে এটাকে আমি 5টা করে ভাগ করলাম, হাফ ইঞ্চি করে করে ভাগ করলাম, 10টা হয়ে গেল, ঠিক আছে? দেখো সেমভাবে আমি ওয়াই অক্ষের ক্ষেত্রেও আমার যেহেতু মানটা আমি ওইভাবে নিয়েছি, তাহলে আমি 10টা নিব, সেমভাবে আমি 5টা 5টা করে ভাগ করে নিব। দেখো এই যে আমি ভাগ করে নিয়েছি, এখানে আমি সেমভাবে আমি এখানে 20, 40, 60, 80, 100, 120, 140, 160, 180, 200। এটা হচ্ছে 0, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে? এখন দেখো এখানেও কিন্তু আমি সেমভাবে 10টা নিয়েছি, দুইটা দুইটা করে আমি এখানে ড্র করতে পারবো। সেমভাবে আমার দেখো প্রথমটা হচ্ছে আউশ 27, তাহলে সেভাবে আমি এখানে 27 করে ড্র করে নিব। ঠিক এভাবেই কিন্তু তোমরা গ্রাফের মতো, আমি আর এটা দেখাচ্ছি না, সেমভাবে তোমরা এটা করে নিবে। কিন্তু এটা যদি তোমরা তোমাদের খাতায় ড্র করতে চাও এবং খাতায় করতে চাও, সেক্ষেত্রে প্র্যাকটিক্যাল খাতায় করলে দেন তোমরা যেটা করবে সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল খাতার যে সাদা পেজটা থাকে সেখানে করবে। আর যদি তোমরা গ্রাফ পেপার করতে চাও, ওই সাদা পেজটার উপরে এটা সুন্দর করে কেটে, যদি তোমার পুরো খাতায় এটা সুন্দর না আটে তাহলে কেটে তুমি স্টাপলার করে দিতে পারো, ওকে? এটাতে কিন্তু কোনো প্রবলেম নাই। তো এটাতে এখন তোমার যেটা কোশ্চেন আসতে পারে সেটা হচ্ছে আমি এটা লেখাটা কিভাবে লিখতে পারি, তাই না? তো এটা কিন্তু অনেক সময় এমন হয় যে তোমরা লিখতে পারছো না বা বুঝতে পারছো না, হ্যাঁ?
এখানে একটু উপরে লিখে দিবে কৃষি উৎপাদন, তাহলে ভালো হবে। কৃষি উৎপাদন স্তম্ভ লেখচিত্র। ওকে, এভাবে একটু লিখে দিবে উপরে যে এরকম হবে, হ্যাঁ জিনিসটাই যে এরকম। তো এখন যেটা বলছিলাম যে তোমরা কিভাবে হচ্ছে এটা লেখাটা লিখবে, তো একটু তোমরা নোট ডাউন করে নাও, আমি বলছি তোমরা নোট ডাউন করে নাও যে জিনিসটা কীভাবে লিখবে। তো প্রথমে হচ্ছে তোমরা তো ড্রটা করলে, দেন তারপরে তোমাদের যে দাগ কাটা যে পেজটা থাকবে তোমাদের খাতাতে, প্র্যাকটিক্যাল খাতা তোমরা দেখলে বুঝতে পারবে, সেখানে ফার্স্টে তুমি হচ্ছে এই ডাটাটা দিবে এভাবে, দেওয়ার পরে নিচে ব্যাখ্যা লিখে ব্যাখ্যাটা লিখবে। কিভাবে লিখবে, যে এখানে এরকম জায়গায় ব্যাখ্যা লিখবে, ব্যাখ্যা লিখে দেন হচ্ছে তোমরা স্টার্ট করবে। কি লিখবে, ব্যাখ্যা অথবা বিশ্লেষণ লিখবে। বিশ্লেষণ লিখলেই ভালো শোনায়, হ্যাঁ বিশ্লেষণ লিখতে পারো। এভাবে লিখবে, কৃষি উৎপাদনের উপাত্ত প্রদর্শনে স্তম্ভ লেখচিত্র অঙ্কন করা যায়। এই চিত্রে এক্স ও ওয়াই অক্ষে ভিন্ন ভিন্ন ধরনের উপাত্ত নেওয়া হয়। এই চিত্রে কি করা হয়, এক্স এবং ওয়াই অক্ষে ভিন্ন ভিন্ন লেখচিত্র, ভিন্ন ভিন্ন উপাত্ত নেওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি কি এক্স অক্ষে আমরা খাদ্যশস্যের উপাত্তটা নিয়েছি এবং ওয়াই অক্ষে আমরা কি করেছি, পরিমাণ লক্ষ মেট্রিক টনটা নিয়েছি। এবং স্তম্ভ লেখ থেকে দেখা যাচ্ছে যে আমরা স্তম্ভ লেখচিত্র থেকে আমরা কি দেখতে পাচ্ছি, এভাবে লিখবে যে স্তম্ভ লেখ থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন কৃষি পণ্যের মধ্যে বোরো ধানের উৎপাদন সবচেয়ে বেশি। তো শোনো, একটা কথা তোমাদেরকে বলি, যতগুলো বিশ্লেষণ আমি এখন পর্যন্ত শিখিয়েছি প্রত্যেকটার ক্ষেত্রে সমতাপ সমবর্ষণ বলো বা আদার্স যেগুলো আমি শিখিয়েছি প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু একটা রুল রয়েছে। সেটা কি, আমরা স্তম্ভ লেখচিত্র করি বা পাই চার্ট করি বা যেটাই করি না কেন, সেটার ক্ষেত্রে কি রুলটা রয়েছে, এটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট যেটা, লোয়েস্ট যেটা, সেটা বলতে হয়। মানে কোথায় সবচেয়ে হাইয়েস্ট, কোথায় সবচেয়ে লোয়েস্ট, দেন তারপরে গ্র্যাজুয়ালি কী করতে হয় যে সবগুলো তারপরে বলতে হয়, ঠিক আছে। তো এইভাবে সেমভাবে তোমরা বলবে যে কি বলছিলাম, সরি, স্তম্ভ লেখ থেকে দেখা যাচ্ছে বাংলাদেশে বিভিন্ন কৃষিজ পণ্যের মধ্যে বোরো ধানের উৎপাদন সবচেয়ে বেশি। দেখো খেয়াল করে দেখো, এটা হচ্ছে বোরো ধান যেটার উৎপাদন সব থেকে বেশি, এবং আমন ধানের স্তম্ভতেও অধিক বিন্দু, মানে বোরো ধানের পরে রয়েছে আমন ধান, ঠিক আছে। এ থেকে বোঝা যাচ্ছে এর উৎপাদনের অধিক, মানে এ থেকে আমরা কি বুঝতে পারছি, এই দুই ধানের উৎপাদন অধিক। তারপর আরও দেখা যাচ্ছে যে গমের উৎপাদন সব থেকে কম হওয়ায়, গমের উৎপাদন সব থেকে কম হয় এর স্তম্ভটি অনেক নিচু, ঠিক আছে। গমের উৎপাদন সব থেকে কম হওয়ায় এর স্তম্ভটি অনেক নিচু। এভাবে তোমরা বলে দিবে। হ্যাঁ, ব্যাখ্যা এটুকু লিখলেই এনাফ, খুব বেশি ব্যাখ্যা লেখার কিন্তু খুব দরকার হয় না। জাস্ট কিছু মানে তোমার প্র্যাকটিক্যাল খাতায় একটু কিছু থাকলেই হবে। আর এই হচ্ছে দেখো তোমার ফিগারটা, তোমরা আশা করছি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। তো তোমাদের যেটা বলতে চাচ্ছি যে তোমরা সবাইকে কাইন্ডলি শেয়ার করে দিও আর তোমাদের ফ্রেন্ডদেরকে এটা দেখার সুযোগ করে দিও। আল্লাহ হাফিজ।